আমরা অনেকেই মানি যে চিনি আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর, কিন্তু চিনি দিয়ে যদি ফেস মাস্ক তৈরি করে নেওয়া যায় সেটা কিন্তু আমাদের স্কিনের পক্ষে ততটাই উপকারী। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমরা তো প্রায় সবাই জানি যে চিনি খাওয়া আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর, কিন্তু চিনি দিয়ে তৈরি ফেস মাস্ক কিন্তু আমাদের ত্বকের জন্য ততটাই উপকারী হতে পারে। এবার চলো জেনে নিই চিনি আমাদের ত্বকের জন্য কিভাবে উপকারী হতে পারে। প্রথমেই বলবো চিনি কি করে। চিনিতে এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের ত্বককে আর্দ্র রাখে। তার পাশাপাশি চিনি আমাদের ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে মসৃণ রাখতে সাহায্য করে। এছাড়া চিনিতে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান যা ব্রণ এবং ত্বকের যে কোনো প্রদাহ কমাতে সাহায্য করে।
চিনি আমাদের ত্বকে জলীয় ভাব ধরে রাখতে সাহায্য করে এবং ত্বকে জেল্লা বাড়ায়। এটি ত্বকের অতিরিক্ত তেলও অপসারণ করে। চিনি দিয়ে তৈরি ফেস মাস্ক ত্বককে নরম ও মসৃণ রাখে, মৃতকোষ দূরে রাখে এবং ব্ল্যাক হেডস পরিষ্কার করতেও সাহায্য করে।
এবার চলো জেনে নেওয়া যাক এই চিনি দিয়ে ফেস মাস্ক কীভাবে তৈরি করবে। তার জন্য একটা বাটিতে 2 টেবিল চামচ বড় দানা চিনি নিয়ে নেবে, আর নেবে 1 টেবিল চামচ মধু, আর নেবে 1 টেবিল চামচ অলিভ অয়েল বা নারকেল তেল, যেটা তোমাদের কাছে থাকবে। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটা লেয়ের মতো তৈরি করে নেবে। তারপর তাতে 1 চা চামচ লেবুর খোসা কুচি অ্যাড করে দেবে। এই সবগুলোকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে তোমাদের ফেসটা খুব ভালো করে ক্লিন করে নেবে। তারপর হালকা হাতে এই ফেস মাস্কটা সারা মুখে একটু মাসাজ করে নেবে। চোখ দুটো বাদ দিয়ে হালকা হাতে সারা মুখে গলায় মাসাজ করে নেবে। দেখবে কিন্তু তোমাদের ত্বক চট করেই অনেক উজ্জ্বলতা ফিরে পেয়েছে। এবং ঈষদুষ্ণ গরম জলে তারপর যদি ধুয়ে নাও এবং সপ্তাহে দুবার এই ফেস মাস্ক লাগাও, নিজেদের স্কিনের পার্থক্যটা দেখে কিন্তু নিজেরাই বুঝতে পারবে। এবং যাদের ত্বক খুব সেন্সিটিভ তারা সপ্তাহে একবার এই ফেস মাস্ক অ্যাপ্লাই করবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।